সমর্থকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমি আজাদ ভাইকে ধন্যবাদ জানাই ওনার ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য এবং সন্ত্রাসীদেরকে জানান দিতে চাই, আজাদ ভাই তথা কোন কাউন্সিলর তো দূরের কথা, Sylhet সিটি কর্পোরেশনের কোন সেবকের উপর যদি এ ধরনের ন্যাক্কারজনক হামলা ভবিষ্যতে চালানো হয় বা দুঃসাহস চালানো হয়, আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আমরা আইন শৃঙ্খলার গতি দেখে আমরা যথেষ্ট সন্তুষ্ট, কিন্তু এখন পর্যন্ত অনেক সন্ত্রাসী, অনেক আসামি গ্রেপ্তার হয়নি। সেই সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আগামী দিনে এ ধরনের দুঃসাহস দেখালে সন্ত্রাসীদের দালান দিতে চাই, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, এটা আমাদের দুর্বলতা নয়। আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। এখানে যারা কাউন্সিলর হয়ে জনপ্রতিনিধি হয়ে এসেছেন, সবারই ব্যক্তিগতভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই অবস্থানে এসেছেন। আপনারা যদি মনে করেন আমাদের ভদ্রতাকে দুর্বলতা, তাহলে আমরা আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন Sylhet সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইফতেখার হোসেন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। Sylhet সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের উপর, আজাদের বাসায় এবং ওনার পরিবারের উপর এবং অন্যান্য নেতৃবৃন্দের বাসায় গভীর রাতে ন্যাক্কারজনক এই হামলার প্রতিবাদে আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক যে 3 দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার আজকের এই দ্বিতীয় দিনে আমরা এখানে টিলাগড়ে মানববন্ধনের আয়োজন করেছি। আমরা মনে করি যে আমাদের Sylhet সিটি কর্পোরেশন একটা পরিবার এবং আমাদের মাননীয় মেয়রের নেতৃত্বে আমরা পরিবার একটা সুন্দরভাবে যাচ্ছে, Sylhet এর জনগণকে সেবা দিয়ে যাচ্ছি। আমরা এটুকু হতাশ হয়েছি যে আমাদের একজন জননন্দিত পাঁচবারের পরিচিত কাউন্সিলরের গায়ে বাসায় এইভাবে আক্রমণ করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। সন্ত্রাসী মাদক সেবী এরা কখনোই কোনো দলের বা পরিবার না, তারা হলো দেশ এবং সমাজের শত্রু। আমরা মনে করি যে আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত, কারণ আমরা এই Sylhet একটা পবিত্র নগরী, শান্তির নগরী হিসেবে সারা Bangladesh এ পরিচিত এবং আমরা সেই লক্ষ্যে আমাদের এই Sylhet এর আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু সম্প্রতি কিছু মাদক সেবী এবং অন্যান্য বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এটা পত্রিকায় হেডিং হওয়া শুরু হয়েছে। আমরা আশা করব আমাদের যে এই যে আমাদের আজাদুর রহমান আজাদ ভাইয়ের পরিবারের উপর যে হামলা যারা করেছে, পুলিশ ইতিমধ্যে অত্যন্ত তৎপর এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু মূল আসামি এখনো গ্রেপ্তারের বাইরে রয়েছে। আমরা দাবি করছি যে আগামীকালকে এর মধ্যে মূল আসামি সহ অন্যান্য যারা এখনো গ্রেপ্তারের আওতায় আসেনি তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাদেরকে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবে, সেই প্রত্যাশা রাখছি। এবং আমরা Sylhet সিটি কর্পোরেশনে কর্মকর্তা কর্মচারী সহ আমরা যারা আছি প্রত্যেকে, আমার সহকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছে, সেখানে আমরা Sylhet সিটি কর্পোরেশনের পরিবারের কোনো সদস্যের উপরে যদি কোনো সদস্য, সেটা সে পরিচ্ছন্ন কর্মী থেকে একবারে আমাদের মেয়র পর্যন্ত, টপ টু মানে বটম টু টপ লেভেল পর্যন্ত কারোর উপরে যদি কোনো ধরনের সন্ত্রাসী আক্রমণ বা হামলা হয়, আমরা প্রত্যেকে এটা যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ জানাবো। এবং আমরা একটা পরিবার, আমরা মনে করি যে আমরা একজনের উপর আমাদের Sylhet সিটি কর্পোরেশনের উপর আক্রমণ হওয়া আমরা এটা কোনোভাবে বরদাস্ত করবো না। এবং আগামীতে যারা এই ধরনের দুঃসাহসিকতা হবে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো। আমি পুলিশ কমিশনার মহোদয় সহ আইন শৃঙ্খলার বাহিনীর যারা সদস্য আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আসামিদের ধরার চেষ্টা করছেন, তারা শীঘ্রই ধরবেন সেই প্রত্যাশা রাখছে। এবং আগামীকালকেও আমাদের কর্মসূচি রয়েছে, আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি পাঠাবো এবং সেই লক্ষ্যে আমরা আমাদের আগামীকালকে আমরা আমাদের কর্মসূচি পালন করব। আমি আমার আমাদের কাউন্সিলর মহোদয়কে আশ্বস্ত করতে চাই, আমরা সকল কর্মকর্তা কর্মচারী আপনাদের সাথে আছি এবং আমাদের পুরো Sylhet সিটি কর্পোরেশন আমরা একটা পরিবার এবং এই পরিবার হিসেবে আমরা আগামী দিনে থাকবো এই প্রত্যাশা রাখছি। এবং এই আসামিদের দ্রুত দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন Sylhet সিটি কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার নুর আজিজ ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। সহ Sylhet সিটি কর্পোরেশনের সকল বিভাগীয় প্রধানগণ আজকে আমাদের মানববন্ধন অংশগ্রহণ করেছেন। আজকে আমাদের সকল কাউন্সিলরদের বক্তব্য বলার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে সবাইকে দেওয়া হয় নাই, সেজন্য আমাদের প্যানেল মেয়র মহিউর রহমান কামরান ভাই দুঃখ প্রকাশ করেছেন। আমি আজাদুর রহমান আজাদ ভাইকে আশ্বস্ত করে বলতে চাই, আজাদুর রহমান ভাই, আপনি একা নয়, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার বাসায় হামলা হওয়ার কারণে এখানে Sylhet সিটি কর্পোরেশনের 42 ওয়ার্ডের 56 জন কাউন্সিলর কিন্তু আজকে রাস্তায় নেমে এসেছে। ভবিষ্যতে যদি আপনার উপর কেউ কোনো ফুলের আঘাত করতে চায় কিংবা যদি আসামিগণকে আগামীকালের ভিতরে যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা Sylhet সিটি কর্পোরেশনের 42 ওয়ার্ডের 56 জন কাউন্সিলর একসাথে আমরা রাস্তায় নেমে আসবো এবং 56 জন কাউন্সিলর যদি রাস্তায় নেমে আসে তাহলে আপনারা বুঝে নেবেন এই Sylhet এর 56টি ওয়ার্ডের জনগণ তাদের সাথে থাকবে। আমি আগামীকালের ভিতরে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাবো এবং আপনাদের উপর আমরা আশা রাখি, আপনাদের উপর আমরা ভরসা রাখি, আগামীকালের ভিতরে প্রধান যে আসামি সেই আসামি সহ সকল আসামিকে আপনারা এবং যদি আপনারা আগামীকালের ভিতরে যদি গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে না পারেন তাহলে আমরা রাস্তা বন্ধ করে আমরা সড়ক অবরোধের মতো কঠিন কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হবো।
আজকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধন আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমাদের 20 নম্বর ওয়ার্ড, 21 নম্বর ওয়ার্ড সহ অনেক ওয়ার্ডের অনেক মুরব্বীগণ এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সকল মুরব্বী গণের পক্ষ থেকে আজকে টিলাগড় পঞ্চায়েত কমিটির সভাপতি অধ্যাপক মকসুদ আলীকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে আমাদের প্যানেলের বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই মানববন্ধন এখানে শেষ হবে।
আসসালামু আলাইকুম, আদাব। আমি বয়স্ক লোক, আমার বয়স 77-78 বছর চলতেছে। তারপরেও আমি দুঃখিত যে আমার ভাতিজা বারবার নির্বাচিত কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসায় যে ন্যক্কারজনক হামলা হয়েছে, আমরা টিলাগড়বাসী এখন পর্যন্ত কিছু করতে পারলাম না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শনিবার বিকেল 4 ঘটিকার সময় সৈয়দ হাকিম আলী হাই স্কুলে বৃহত্তর টিলাগড়বাসীকে নিয়ে এবং অত্র অঞ্চলের সমস্ত এলাকার যুবক, নৌজোয়ান, মুরব্বিয়ান সবাইকে নিয়ে একটা প্রতিরোধ সভা গড়ে তুলব এবং এই প্রতিরোধ সভা থেকে আমরা পরবর্তীতে কঠোর আন্দোলনে আমরা যাওয়ার সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ। আমি আজকের এই মানব বন্ধনে আমার অত্যন্ত প্রিয় ভাজন কাউন্সিলররা, আমার প্রিয় ভাজন ছোট ভাই মখলিসুর রহমান কামরান এবং কর্মকর্তাবৃন্দ, আমার এলাকার অনেক মুরব্বিয়ান এখানে এসেছেন বিভিন্ন পাড়া থেকে, কল্যাণপুর সহ বিভিন্ন পাড়া থেকে অসংখ্য মুরব্বিয়ান এখানে আমি দেখতে পাচ্ছি, অনেক যুবকদের দেখতে পাচ্ছি। আমরা কঠিন সিদ্ধান্ত যেদিন নিব, আপনারা এই শনিবারের আমাদের এই প্রতিরোধ সভায় সকলকে উপস্থিত থাকার আমি আহ্বান জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনারা আজাদের বাসায় হামলাকে কেন্দ্র করে সিটি কর্পোরেশনের সমস্ত পরিবার একত্রিত হয়েছেন, একাত্মতা ঘোষণা করেছেন। এজন্য আমি Sylhet এর একজন নাগরিক হিসাবে, একজন প্রবীণ নাগরিক হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের লক্ষ্য Sylhet এর প্রত্যেকটি আনাচে কানাচে পৌঁছে যাবে। সন্ত্রাসীদের কালো হাত আপনারা ভেঙে দিতে পারবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি আমার এলাকার পক্ষ থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
আমাদের মধ্যে উপস্থিত আছেন Sylhet সিটি কর্পোরেশনের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আলী আকবর ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন Bangladesh ছাত্রলীগ Sylhet জেলা ছাত্রলীগের নন্দিত সভাপতি নাজমুল ইসলাম ভাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন Sylhet মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মোর্শেদ মিঠু। উপস্থিত রয়েছেন এনসিপি ছাত্রলীগের নন্দিত সভাপতি দেলোয়ার হোসেন ভাই, সাধারণ সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, Sylhet সরকারি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমতিয়াজ সুমন, Sylhet সিটি কর্পোরেশনের গণসংযোগ কর্মকর্তা স্বাধীন লস্কর, Sylhet মহানগর যুবলীগের সভাপতি মুর্শিদ জায়গিদার ভাই সহ কৃষক লীগের বাবলু ভাই সহ বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত রয়েছেন। সবাইকে এবং আমাদের সামনে বক্তব্য রাখবেন Sylhet সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র, যিনি আজকে মানববন্ধন আয়োজন করতে অনেক কষ্ট করেছেন, প্রচুর বৃষ্টির মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির সভাপতি মখলেসুর রহমান কামরান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত, Sylhet সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের বাসায় ন্যাক্কারজনক ঘটনা আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে উপস্থিত আমার সহকর্মী কাউন্সিলর বৃন্দ, সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, এই এলাকা আমার প্রবীণ পিতৃতুল্য মুরব্বিয়ান, সাংবাদিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন, গত বৃহস্পতিবার রাত্রে আজাদুর রহমান আজাদ বাসায়।
ছিলেন তার ছোট 3 বছরের শিশু কন্যাকে নিয়ে। এই সময় হঠাৎ তার বাসায় অতর্কিত হামলা, এই হামলার নিন্দা Sylhet সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডের 56 জন কাউন্সিলর Sylhet সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা গতকাল একটা প্রোগ্রাম করেছি, আপনারা জানেন, কলম বিরতি করেছি 1 ঘন্টা। আজকে আমরা এখানে 56 জন কাউন্সিলর উপস্থিত। Sylhet সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, এই এলাকার প্রবীণ সবাই আজকে উপস্থিত। আমরা প্রশাসনকে কালকে অনুরোধ করেছিলাম যে আপনারা আমাদের এই 3 দিন কর্মসূচির ভিতরে আমাদের প্রধান প্রধান আসামি সহ বাকি যে 10 জন আসামি রয়েছে এদেরকে গ্রেপ্তার করা।